ভালোবাসার মর্যাদাও দিল না, ও সেই ঘরে আবার চলে গেল।
কোথায় চলে গেছিল?
জীবিত মেয়ের শ্রাদ্ধ শুনে অবাক হচ্ছেন তাই তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন। দেখাবো PBN Bangla নিউজে। পরিবারের পছন্দের পাত্রকে বিয়ে না করায় জীবিত মেয়ের শ্রাদ্ধ করলো পরিবারের লোকজন। পরিবারের পছন্দে বিয়ে না করায় মেয়ের শ্রাদ্ধ করলো পরিবার পরিজনেরা। এমনই খবর জানা গেছে নদিয়া জেলায়। নদিয়া জেলায় এমনই ঘটনাটি ঘটেছে। রাখি নামের ওই মেয়ের সমস্ত ডকুমেন্টস, জামা কাপড় ও বই খাতা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ফেলা হয় পরিবারের পক্ষ থেকে ও তার স্মৃতিচিহ্ন মুছে ফেলে দিলেন পরিবারের পক্ষ থেকে। পরিবারের মা বাবারা বলেন, আমাদের কাছে রাখি বলে আর কোনো আমাদের মেয়ে নেই, পরিবারের কাছে আজ থেকে সে মৃত। প্রথম বর্ষের ছাত্রী দেখতে খুবই ফুটফুটে সুন্দর হয়ে উঠেছিল রাখি নামে মেয়েটি। পরিবারের মুখে চুন কালি লাগিয়ে অন্য ধর্মের যুবককে পালিয়ে গিয়ে বিয়ে করেন তিনি। সেটি মেনে নিতে পারেন না হিন্দু ধর্মের পরিবার। খবর ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়। নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের শিবনিবাসের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাতড়া উত্তরপাড়ায় বাড়ি তরুণীর। পরিবার পরিজনেরা জানায়, বাড়ির পছন্দের ছেলেকে না বিয়ে করায় অন্য ধর্মের ছেলেকে বিয়ে করার জন্য এমনই সিদ্ধান্ত নিতে হলো পরিবারকে। তাই তারা জীবিত মেয়ে শ্রাদ্ধ করলো। আরও বলেন, আমাদের মধ্যে আমাদের মেয়ে বলে আর কেউ নেই। বিস্তারিত দেখুন খবরে।
ছিল কিসে পড়তো?
রিয়া বিশ্বাস কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো।
কবে গেছে?
মাঘ মাসে, তারপর আমরা চৈত মাসে আবার ফিরিয়ে এনেছি। এনে আমাদের কাছে 3 মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল, আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে। এই 3 মাস পর আবারও চলে গেল।
বাবা বাড়ি নেই, তাই কাকাদের শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষ শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কেননা ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।